আমরা ভারতীয় নাগরিক ছিলাম, আছি, থাকব, তাই আমাদের সিএএ আবেদন করে নতুন করে নাগরিকত্ব নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই কথাকে সামনে রেখে এবং সি এ এ আইনের বিরোধিতায় মানুষকে সচেতন করতে বিভিন্ন এলাকায় প্রচারে নামলেন সারা ভারত মতুয়া মহাসংঘ। সারা ভারত মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আজ সকাল থেকেই বিলকান্দা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিভিন্ন অঞ্চলের মানুষকে সচেতন করতে দেখা গেল। সারা ভারত মতুয়া মহাসংঘের যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট শংকর মিত্র তার মতুয়া ভক্তদের নিয়ে স্থানীয় লেলিঙ্গর বাজারে অটো প্রচার ও হ্যান্ডবিল এর মাধ্যমে মানুষকে সচেতন করলেন।
ভাইপো এটা নিয়ে কিন্তু খুব আন্দোলন করছে।
কি নিয়ে বলো?
এই যে সিএ নিয়ে যে আন্দোলন হচ্ছে, কি বলো এই ব্যাপারে? বিজেপি আমাদের 2003 সালে বেনারস করে দিয়েছে, আবার বলছে অ্যাপ্লিকেশন করে তোমাদের সার্টিফিকেট, কি করে তোমার চিন্তা ভাবনা একটাই কেন নিলা? হিন্দু অধ্যুষিত এলাকাগুলো মুর্শিদাবাদ মুসলিম, সেটা ভারতের একটা কেন? এটা তো নেতাদের একটা আছে। কংগ্রেস করার পরে
দেখেন, ঘুরে দেখেন তাহলে পাবেন।
আরে কাজকর্ম করে খাও, পোকা পোকা দিয়ে দিয়ে কি লাভ? কাজকর্ম করো।
সব দাম কম।
515, 515।
তার সহধর্মিণী উত্তরসূরি পরমা বীণাপাণি ঠাকুর আন্দোলনের নেতৃত্ব ধরেছিলেন, নিজের হাতে আমাদেরকে নিয়ে আন্দোলন করেছিলেন। 1990 সনে পিয়ার ঠাকুর মারা যাওয়ার পরে, তিনি মারা গেছিলেন 28শে ডিসেম্বর 1990। তাই সেই 28শে ডিসেম্বর 2010 সনে সারা ভারতবর্ষ, সারা ভারতের মতুয়া মহাসংঘ পশ্চিম বাংলায় বড়মা বীণাপাণি দেবীর নেতৃত্বে লক্ষ লক্ষ মতুয়াদের নিয়ে আমরা সেখানে আন্দোলন করেছিলাম, সংগঠিত হয়েছিলাম। আমাদের একটাই দাবি ছিল, দেশভাগের যারা বলি হয়েছি আমরা সমস্ত মানুষ, বিশেষত বাঙালি, আমাদেরকে নাগরিকত্ব দিতে হবে। সেখানে সমস্ত রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন, কিন্তু আমাদের কথা কেউ রাখেননি। 2003 সনে ভারতীয় জনতা পার্টির, যাকে আপনারা বলেন আপেল প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, আমাদের ভারতের এই যে উদ্বাস্তু মানুষ যারা আমরা এসেছি পূর্ববঙ্গ থেকে, আমরা দেশভাগের বলি হয়ে তাদেরকে 2003-এ একটা আইন এনে বেনাগরিক করে দিলেন। এই আমাদেরকে বেনাগরিক করার আগে দেখুন কি কৌশলে, আমরা কেউ জানিও না, জানতেও পারিনি। গুজরাট এবং রাজস্থান থেকে যারা এসেছিলেন বর্ণ হিন্দুরা, বিশেষত শিখ এবং পাঞ্জাবি, কেউ তাদের পেছনে দাঁড়ায়নি। তাই আমরা এই জন্য আবেদন করতে পারি, আমরা 2014 সনে বীণাপাণি দেবীর নেতৃত্বে সারা পশ্চিম বাংলায়, সারা ভারত মতুয়া মহাসংঘ আন্দোলন করেছিলাম যে আমাদের ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, ব্যাংকের বই আছে, আমার ছেলে মেয়ের জন্ম সার্টিফিকেট আছে, স্কুল সার্টিফিকেট আছে, আমাদের কেন বেনাগরিক করে দেওয়া হয়ে গেল? আমাদের নাগরিকত্ব চাই কোনো কন্ডিশন ছাড়া। Without condition we want intelligent of this country. কিন্তু আমাদের কথা কেউ শোনেনি। কৌশলে আজকের ওই মেরেদের দল বিজেপি সবচেয়ে বেশি বাঙালি বিরোধিতার কারণ আপনাদের বুঝতে হবে। গুরুচাঁদ ঠাকুর না জন্মালে হয়তো আম্বেদকর হতেন না, আম্বেদকর না থাকলে আমরা সংবিধানও পেত না, পেতাম কিনা জানি না আমি। তাই সেই আম্বেদকর যখন সংবিধান লেখার দায়িত্ব পেয়েছিলেন তার 2 বছর আগে 1946।
সালে 18ই জুলাই বম্বে সংসদে ভোট হয়েছিল আইনসভায়। সেই আইনসভায় সমস্ত বর্ণ হিন্দুরা মিলে আম্বেদকরকে হারিয়েছিলেন, আম্বেদকর কেঁদেছিলেন। তখন একমাত্র তাকে আমাদের যোগেন মণ্ডল, কে সেই যোগেন মণ্ডল? গুরুচাঁদ ঠাকুরের শিক্ষা আন্দোলনের ফলে যে সৃষ্টি হয়েছিল সেই যোগেন মণ্ডল ছজন এমএলএ নিয়ে আজকের বাবা সাহেবকে জিতিয়েছিলেন বম্বে আইনসভায়। সেই যে ওদের দীর্ঘতর রাগ বাঙালিদের প্রতি, যে বাঙালি এত উদ্বাধ্য হবে কেন, বাঙালি এত অধিষ্ঠিত হবে কেন, বাঙালির এত পয়সা হবে কেন, বাঙালি এত শিক্ষিত হবে কেন, বাঙালি এমএলএ হবে কেন, ওরা বাড়ির চাকর থাকবে, ওরা আমাদের চাকর থাকবে, আমরা যা বলবো তাই শুনবে। সেই থেকে বাঙালিদের উপর ওদের বিদ্বেষ। তাই তো আজকের বাংলা বিরোধী, বাংলা বিরোধী এই ভারতীয় জনতা পার্টিকে দিকে দিকে পরাজিত করে। আর একটা খবর আপনাদের দিয়ে যাই, দুপুরবেলায় আপনারা অনেকেই আমার কথা শুনে বিরক্ত হচ্ছেন। আমাদের টোটাল বারাসাত, বসিরহাট এবং দমদম লোকসভায় আমাদের যেতে হবে, এক্ষুনি বেরোতে হবে, তাই সময় নাই। আগামী দিনে যদি সময় পাই আরো ব্যাপকভাবে বলবো। একটা কথা বলে যেতে চাই, যে কাজটা ওরা করতে যাচ্ছে আমাদের বেনাগরিক করে শুধু নয়, আগামী দিনে যখন আমাদের বেনাগরিক করে দেবে, এই ফর্মটা যখন ফিল আপ করবেন আপনারা কিন্তু বেনাগরিক হয়ে গেলেন। তার কারণ আপনারা এখানে যারা বসবাস করছেন, আধার কার্ড, ভোটার কার্ড দেওয়ার সময় কিন্তু আমরা বাংলাদেশি কোনো ডকুমেন্ট দেইনি। আর এই 9টা ডকুমেন্ট যখন আপনাদের দিতে হবে, আপনি অ্যাপ্লিকেশনটা দেখবেন, সেখানে কিন্তু আপনাদের বাংলাদেশি জন্ম সার্টিফিকেট, বাংলাদেশে কোথায় বাড়ি, বাবা মার জন্ম, সব কিছু আপনাকে দিতে এন্ট্রি করতে হচ্ছে। তা নাহলে আপনাকে ওই ফর্মটা এন্ট্রি হবে না। ফর্মটা যখনই ফিল আপ করবেন, আর এমন আইন করেছে, এই ফর্ম ফিল আপ করে আজকের মনে করুন আপনাকে এখানে কোনো পঞ্চায়েত সদস্য এখানে মারধর করলো, সে বিচার করলো না, আপনি প্রধানের কাছে যাবেন, সে বিচার করলো না, এমএলএর কাছে যাবেন, বিচার করলো না, মুখ্যমন্ত্রীর কাছে যাবেন, বিচার করলো না, রাজ্যসভায় গভর্নরের কাছে যাবেন। এইভাবে একটা ধাপ আছে। কিন্তু আইনটা এমনভাবে করেছে, এই আইনে আপনি বেনাগরিক হলে আপনি কোনো আইনের সহযোগিতা পাবেন না বলে একটা এফিডেভিট জমা দিয়েছেন আপনি ওদের কাছে। বুঝেছেন কিভাবে আপনাদের কাছে ফর্মটা এটা ভালো করে আপনি পড়বেন। আমাদের সমাজের 80 জন লোক জানে না আজকে এইভাবে কিভাবে আমাদের বেনাগরিক করে দেবে। তাই তো সেই গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুরের আমাদের যে আন্দোলন দীর্ঘ 200 বছর ধরে আমরা করে আসছি। আমরা জানি আজকের মতুয়া সমাজ এক না হলে, যেটা গুরুচাঁদ ঠাকুর আজকে সারা ভারতবর্ষে 1907 সালে রিজার্ভেশন তৈরি করেছিলেন, সেই গুরুচাঁদ ঠাকুরের রিজার্ভেশন ফলে 2014 সালে সারা ভারতবর্ষে রিজার্ভেশনের আন্দোলন শুরু হয়েছিল আম্বেদকরের অনেক আগে। তাই তো সেই গুরুচাঁদ ঠাকুরের বংশধর আমরা সারা ভারত মতুয়া মহাসংঘ আপনাদের কাছে বলে যেতে চাই, এই আইনটা প্রণয়ন যেটা হয়েছে 11ই মার্চ 2024-এ ইমপ্লিমেন্ট হয়েছে। আপনারা শুধু ডাউনলোড করে একটু দেখে নেবেন, 52 পেজে যে আজকে যেটা আছে সেই আইনটা আপনারা দেখে নেবেন। তার ইংলিশ এবং বাংলা আমি করে দিয়েছি। আপনি কেন বেনাগরিক হবেন? আমাদের সব কিছু আছে। তাই তো সকলের কাছে আমাদের আবেদন, আগামী দিনে এই ভারতীয় জনতা পার্টিকে হারিয়ে আমাদের প্রজন্মকে সুরক্ষিত করুন। সারা ভারত মতুয়া মহাসংঘের হাতকে শুধু শক্তিশালী নয়, আপনি নিজে প্রতিষ্ঠিত হন এবং আপনি বাঙালির অস্তিত্ব বজায় রাখুন। তাই তো আগামী দিনে দিকে দিকে প্রতিবাদ করুন। আমি আপনাকে বলছি না কাকে ভোট দিতে হবে। যারা আমাদের জন্য এই বেনাগরিক করেছে, শুধু ভারতীয় জনতা পার্টিকে আপনি ভোটটা দেবেন না, আপনি যাকে খুশি ভোট দেন, আমার কোনো আপত্তি নেই। আপনার আন্দোলন যে করবে, আপনার পাশে যে থাকবে, তাকে ভোট দিয়ে অন্তত বিজেপিকে হারান। এই আবেদন সারা ভারত মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আমরা করি। আর সৌগত রায়ের নাম কেন বলছি? 2015 সালে এত সাংসদ ছিল, ওনারা তো তিনি আমাদের হয়ে বলেছিলেন মতুয়াদের জন্য, তাই তো তাকে রিটার্ন দেওয়ার জন্য অন্তত তিনি ভেবেছেন আমাদের কথা, যে এইটুকু বলা দরকার। তিনি করতে পারেননি, তার কারণ সংসদে সৌগত রায়ের এমপিদের সংখ্যা ছিল না। তাই আপনাদের কাছে আবেদন করছি, আগামী দিন সৌগত রায়কে বিপুল ভোটে জয়ী করে যদি আজকের ভারতীয় জনতা পার্টিকে আমরা হারাতে পারি, এই আইনটা আমরা তুলে নিতে বাধ্য করাবো, যেটা করেছিল বাংলা ভারতবর্ষের কৃষকরা। সারা ভারতে কৃষকদের জন্য যে অমানবিক আইন এনেছিল এই ভারতীয় জনতা পার্টি এবং এই আরএসএস এর গুন্ডারা, সেই হাত থেকে বাঁচিয়েছিল কৃষকদের আন্দোলন। আজকের আইন তুলতে বাধ্য হয়েছে। তাই আগামী দিনে ভারতবাগের বলি যে আমরা বাংলা এবং বাঙালি যারা হয়েছি, তাদের এমন আন্দোলন করতে হবে, আপনারা তৈরি হয়ে থাকুন। সেই আন্দোলনের ফলে আজকের এই আইন ওরা বাতিল করে আমাদের সবাই নিঃশর্ত নাগরিকত্ব দেবে, এই আশা রেখে আমরা।